আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কয়টা ছাগল আছে আপনার?
জানি না।
জানেন না? আহা,
ওই কুত্তা ধরে হাতরে খিলেন বান্ধান, আবার তোলা, আবার ওরা আবার আবার ঘাস খিলেন।
ও ঘাস খিলান এইগুলো করেন আর কি।
হ্যাঁ, খিয়া।
তিরিশ বছর ধরে ছাগল ফেলতেছি, এই দিয়ে আমার সংসার।
হ্যাঁ, কয়টা দিয়ে শুরু করছিলেন?
একটা দিয়ে, হ্যাঁ, আর আড়াইশো টাকা দিয়ে কিনে ওই একটা তাক দিয়ে দিলাম আড়াইশো টাকা, আর আমি নিলাম বুড়ানি টুরানি হুদ্দা তাক দিয়ে দিলাম।
একটা দিয়ে শুরু করছিলেন।
ওই একটার থেকে আমার এই সংসার লালন পালন হয়ে খাইতেছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। দেশ দেশের বাইরে যে সকল কৃষক ভাই রয়েছেন, খামারি ভাই, প্রান্তিক খামারি ভাইরা রয়েছেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই রামকান্তিপুর গ্রামে। আর আজকে এসেছি এমন একজন ব্যক্তির বাড়িতে যার ছেলে প্রতিবন্ধী এবং তিনিও বিধবা প্রায় তিরিশ বছর ধরে। তিনি একটি ছাগল দিয়ে শুরু করেছিলেন এই খামারটি। বর্তমানে তার খামারে কতগুলো ছাগল রয়েছে এবং তার সুখ দুঃখ এবং সব কিছু মিলে তার কাছ থেকে আমরা কিছু জানার চেষ্টা করব। চলুন তাহলে দেখে আসি আজকে তার ছাগলের খামার। না,
ইনশাল্লাহ ভালো আছি। তো
এই যে আপনি ছাগল লালন পালন করতেছেন, জি
শুনেন, আমি অষ্টাশি বছর থেনে এই একটা ছাগল বাগির থেনে আমি এই লালন পালন করিয়া আমি আল্লাহ আমাক এইভাবে এজেকে আমাক দিছে।
জি জি প্রতিবন্ধী,
সে আমার ছেলে প্রতিবন্ধী, তো টাকা দিলি পরে কাট করে দিবে নি, আর টাকা না দিলে কাট করে দিব না।
জি, আচ্ছা,
তাতে আমি এই এই একটার থেনে আমি অষ্টাশি বছর থেনে আমি এই ছাগল লালন পালন করে খাইতেছি, আল্লাহর থেনে দান খরাত করতেছি, ওরই মধ্যে ফকির মিসকিন দিতেছি। এই তো আমার কথা, এই লালন পালন করে আমি খাইতেছি। একটা রিলিফের সঙ্গে না, একটা টেহার কাঠের সঙ্গে না, একটা কোনো কিছুই না, একটা প্রতিবন্ধী সওয়াল আছে তাও না।
আহা, আপনার কাঠ হয়েছে? আপনার কাঠ হয় না?
হ্যাঁ, আমার কাট হয়েছে, ওই আমার আমার বাসর দিয়ে গেছে।
আপনার আপনি ছাগল তো একটা দিয়ে শুরু করছিলেন ইনশাল্লাহ, এ পর্যন্ত তাও কতটি ছাগল আপনি তো অসংখ্য, এটা মনে রাখার মতন না আর কি,
হ্যাঁ, ইনশাল্লাহ আমি একটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, যদি এই ছেলে যদি ভালো হলে নে তাহলে আমি এই ছাগল পালা ছাগল বেচেই গরু কিনে পারলাম।
পারলেন না আর কি।
হুম,
বর্তমান ছাগল কতটি আছে আপনার?
এখানে আমার কাছে পনেরোটার মতন আছে।
পনেরোটো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর এই যা হয় বছর শেষে বিক্রি করেন, ওই দিয়ে সংসার চলে আর কি।
হ্যাঁ,
কি খাওয়ান ছাগলে?
ছাগল খাওয়াই হলো কলার পাতা, দিয়ে চড়া নয় পা চার কেজি তিন কেজি ভুসি ছাড়া তো এখানে আসবো না।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে হে টাকা কোনো পাই এরই মধ্যে না ওই ওবি খিলে।
অবি খিলেন আর কি।
আমার একটু কেলা কষ্ট হয় বাজু হাতায় খাবেন নাকি, তাতে যে ওই ভুসি মুসি নিজে আল্লাহ কষ্ট, মাছ তরকারি বেশি কিনি নে, বৃষ্টি নামলে পরে ওই যে ভুসি কিনা আরম্ভ করি, তিন কেজি আড়াই কেজি দুই কেজি কিনি।
জি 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 জি। আচ্ছা, এই যে ছাগল লালন করতেছেন, অসুখ বিসুখ তো হয় ছাগলের, তাহলে সেক্ষেত্রে কি করেন?
হ্যাঁ, এখন ওই চলে যাবো। ও মাই, আমার ঘরে যদি পেট ফাঁপ দেয়, পোহান আরম্ভ করে, তবু আমার ঘরে জাউন আছে, আদা আছে, তা বাদে খাই ছোটা আছে, জিরে আছে, স্যালাইন আছে।
জি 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 জি, এগুলো দিয়ে খাওয়ান,
হ্যাঁ, খাওয়াই ইনশাল্লাহ, আগে আল্লাহ পাশা আমি।
ছাগলের পেট ফাঁপা ঠিক হয়ে যায় আর কি।
হ্যাঁ, ঠিক হওয়া যাবো, পোহান টোহান সব ঠিক হওয়া যাবো।
আচ্ছা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন আর কি। আচ্ছা, ওই যে আরেকটা বিষয় যে ছাগলের কিন্তু একটা পিপিআর হয়, যেটা ঠান্ডা জ্বর হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, তার ঠান্ডার ওষুধ আনি। ও যে ও যে ও যে এ যে নিয়ে হলো, এক নিয়ে হলে ওই পুষ মাসে বিয়েছে, ভরা জারের মধ্যে বিয়েছে, তখন হোমিওপ্যাথি ওষুধ আইনে আইনে হোমিওপ্যাথি ওষুধ আইনে আইনে যে কয়েক মাস হোমিওপ্যাথি খিলাম, এলোপ্যাথি খিলাম না, হোমিওপ্যাথি খিলে সোবান ডাক্তারের মানান ডাক্তারের আইনে ফাইলে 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 হইলে এনে ঠান্ডা কাটিয়ে দেয়।
আচ্ছা, জি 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 আচ্ছা, হোমিওপ্যাথি খাওয়ান। আচ্ছা আচ্ছা, জি
পুষ মাসে বিয়েছে, বিয়েছে এত কুয়াশা, এত জারা, দুনিয়ার খেতা কাপড়, মানে যে কম্বল খেতা তেনা খেতা, এ যে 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 কিনে এনেছি, তলে যাবা কাগজ পারি, তারপর যাবা পারি, তারপর খেতা পারি, পাইরে উপর দিয়ে ডেকে থুই।
আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা, ছাগল শীতের দিনে অমনি ভালো থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বাদে আবার একটু যদি ওই বাড়াই বাই হরি না হরি ওই অবস্থাতে থেকে যাব।
যাই। আচ্ছা, এই যে ছাগল পালতেছেন, অনেকে তো ক্ষেত টেতেও যাইতে পারে, আপনার কি এরকম কোনো সমস্যা হয় যে অনেকে আপনাকে হয়তো ছাগল পালালে কোনো অবজেকশন দেয়?
হুম, না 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 না, অপারেশন দেওয়া মানে যে না, তা আবার কম।
আচ্ছা, সবাই ভালোবাসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কয় যে আমার স্বামীর নাম কুসুমণ্ডল, তে কছে যে কুসুর বেটা বিশু মণ্ডল, হে কোনোদিন খেত খিলেব না।
যাই। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আর আমার বাবার নাম জিতু পরামানিক, হে কোনোদিনও ওই জিতুর বিটি খেত খিলেব না।
আচ্ছা, তাই না?
অপারেশন আমার নাই এখানে কোনো রকমে অপারেশন।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্বামী
স্বামী মরছে আজ তিরিশ বছর।
তিরিশ বছর
হ্যাঁ, যাই ছলের বয়স পাতার কোলে থুইয়া ছল মরে, ছলের বাপ মরে গেল।
বাপ মরে, সেই থেকে আপনি একটা ছাগল দিয়ে আজকে এতগুলো ছাগল, ঘরও কি ছাগল বেচেই দিছেন?
হ্যাঁ, একটা ছাগলের থেনে। হ্যাঁ, ঘর ছাগল বেচে দিছি, তিন ডিসিমাল জমি কিনছি, ছাগল বেচে যে এই পলটটা কিনছি, এই যে এই পলটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই আলহামদুলিল্লাহ।
তা বাদে দুইজন ঘর দিছি, নেটটিন দিছি, তা বাদে কল দিছি।
আচ্ছা, সেই যে আচ্ছা, গরমের সময় ছাগল কিভাবে রাখতে হবে?
জানেন কি বাবা, এই যে থুলাম না, ওই আছের রক্তে আছের রক্ত জিয়ার গোছের নিয়ে যাব, নিয়ে যায়া তা বাদে খিলাবো, হুন্দে পর্যন্ত খিলাবো, খিলে থিয়ে এই উঠানের মধ্যে বেঁধে থুম।
জি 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 আচ্ছা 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 জি
এসা রক্ত হবো, সেই সময় গাও টা লয় আসবো, গাও মানে যে ইয়ে লয় আসবো, সেই সময় ঘর ঝাড় দিয়ে ওই ছালা মালা খেতা মেতা পরিয়ে দিম, দিয়ে তা বাদে ছাগল ওখানে থাকবে।
জি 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 ও, ওখানে থাকবে আবার না?
হ্যাঁ হ্যাঁ, এশার নামাজের সময় ছাগল তুলুন।
ও আচ্ছা আচ্ছা। ছাগল এই আপনি ঘরে তুলবেন নাকি তখন?
হ্যাঁ
আচ্ছা, মানে এতক্ষণ পর্যন্ত যেহেতু গরম সেজন্য আপনি ছাগল বাইরে রাখেন যেন আলো বাতাসে যেন ছাগল যেন সুস্থ থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা। এই যে যারা বাড়িতে জায়গা আছে অনেকের, বেকার মানুষ, হয়তো বা স্বামী নাই, ছোট বাচ্চা কাচ্চা, কোনো কর্ম নাই, তারা যদি আপনার মতন যদি ছাগল যদি পালে তাহলে কিন্তু ছাগল থেকে কিছুদিন কষ্ট করতে হবে, তারপরে কিন্তু তার সংসার কিন্তু আপনার মতন এইভাবে চলবে আর কি।
হ্যাঁ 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 না হ্যাঁ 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 হ্যাঁ
না কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই চলে।
একটু বলেন। চলবে আর কি।
হ্যাঁ, না পাড়ায় দেয়া দুশো দেড়শো দুশো দেড়শো এবারে বরণ দেহা নিয়ে আসি, নিয়ে আসি, বসি দিব না, নুন দিয়ে পানি দিব না, খালি পানি দিব।
আছে আপনার এখানে পাঠা আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। খালি পানি দিবেন না?
হুম, দিয়ে ভালো হয়।
খালি পানি দিলে কি ভালো হয়?
আর ওই যে নুন ভুসি এগুলি দেওয়া যাবে না গাভিন, কেবল বরণ গেছে, আর তিন মাস চার মাস বাদে দিয়ে দেব।
জি জি গাভিনী। জি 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 দিয়ে দিবেন, খাওয়াবেন তখন।
হুম, হ্যাঁ, খাও।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে গুরুত্বপূর্ণ অনেক কথা শুনলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভালো থাকেন, আপনার খামারটি ভালো থাকুক। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই রামকান্তিপুরের তিরিশ বছর ধরে যিনি এই সংসারের সাথে যুদ্ধ করছেন একটি প্রতিবন্ধী ছেলে নিয়ে, তার এই ছাগলের পাড়ি তার যিনি নির্ভরশীল, এই ছাগল থেকে যায় যা আয় আসে সেটা দিয়ে তার সংসার চলে। বসে না থেকে এই আলে আপার মতন আপনারাও কিন্তু একটি হোক দুইটা হোক ছাগল দিয়ে খামার শুরু করতে পারেন। প্রথম অবস্থায় একটু সমস্যা হবে, তারপরেই দেখবেন একে একে বৃদ্ধি হয়ে যাবে আপনার ছাগলের খামারে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।